আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসেতে। আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম, সুরস ফেলিয়া কুরস খাইলাম, কলসি করিলাম খালি মন আমার। মানুষ হইয়া এ জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? ওরে আমি মানুষ হইয়া এ জন্ম লোভিয়া মানুষের করিলাম কি?
সকলে গান শুনুন শুভদার গলায়।
আমার এ কেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে মোর লাঠি। ওগো আমার এ কেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলেই বলিবে, আত্মীয় আপনজন সকলেই বলিবে, পুত্র পরিজন সকলেই বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি মন আমার। পুত্র পরিজন সকলেই বলিবে, আপন পরিজন সকলেই বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি মন আমার। জয়গুরু। আমি মানুষ হইয়া এ জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমি গুরু নাম ভজিলাম কি ভুল করিলাম, মাতৃ নাম না জপিলাম কি ভুল করিলাম, ভস্য ঢালিলাম ঘি মন আমার। মানুষ হইয়া এ জন্ম লোভিয়া মানুষের করিলাম কি?
ওগো আমি মানুষ হইয়া এই জন্ম লইয়া মানুষ করিলাম। হরি বল, হরি বল। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hari bol, Hari bol, Hari bol, Hari bol.
এবার মন্দির খুলবে। হরি বল, হরি হরি বল।
হাতে হাতে তালি দিয়ে হরি বল ভাই রে, হাতে হাতে
হাতে তালি দিয়ে বলো ভাই,
ওই প্রেমানন্দের বাহু তুলে হরি বল ভাই রে।
আনন্দের
উঠে দিন। প্রেমানন্দের বাহু তুলে হরি বল ভাই রে।
এই দেখুন সবাই উঠে দাঁড়াচ্ছে। আর এগুলোই আমি প্রত্যেকদিন শেয়ার করি, আমার খুবই
নাই হরি বল ভাই রে।
ভাই রে
আহা লজ্জা ঘৃণা ত্যাগ করে হরি বল ভাই রে।
বলো ভাই রে,
পাপে তাপে দূরে যাবে হরি বল ভাই রে।
হরি বলো ভাই রে, হরি বলো ভাই রে,
ওই পাপে তাপে দূরে যাবে হরি বল ভাই রে।
হরি বলো ভাই রে, হরি বলো ভাই,
মায়েরা উলুধ্বনি দিয়ে সবাই
হরি বলো ভাই রে। তা আমার তো এই তো প্রত্যেক দিন আদ্যাপীঠের আগের মুহূর্তটা দেখালাম, মন্দির খোলার আগের মুহূর্ত, মায়ের আরতির আগের মুহূর্তটুকু দেখালাম। আর আমরা যে বৃন্দাবনে বাস করি সেটা তার প্রমাণ প্রত্যেক দিনেই কিন্তু আপনাদেরকে দেখাই এই জিনিস সুন্দর। আর আপনাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। মহামায়ার এবার আরতি হবে, তার এই উদ্যোগ চলছে। এই যে আরম্ভ হয়ে গেছে এবারে।
ও হচ্ছে দেখুন আপনারা, মন্দির খুলবে। এই যে এই ধ্বনিটা কিন্তু খুব সুন্দর লাগে, দেখতেই শুনতেই পাচ্ছেন।